হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। গত সপ্তাহে আমরা এলাকার বন্ধু বান্ধব মিলে একটা শর্ট ট্যুর দিয়েছিলাম ঝিনাইদহ ড্রিম ভ্যালি পার্কে। আর সেই শর্ট ট্যুরের কিছু স্মৃতি এই ভিডিওর মাধ্যমে অ্যাজ এ ভিডিও ডায়েরি হিসেবে এখানে আমি রেখে দিচ্ছি। আর তাছাড়া জনে জনে জিজ্ঞাসা করে ওখানে গিয়ে কি কি করেছি, কেমনে কি কি দেখলি, তো এই জন্য ভাবলাম একটা ভিডিও বানিয়ে রাখি। যদি কেউ আমাকে জিজ্ঞাসা করে বলবো যে ভাই ভিডিও দেখেন। যদিও আমার হাতে সময় অনেক কম, তবে সপ্তাহে দুই একটা ভিডিও দেওয়াই যায়। তো যাই হোক, গত শুক্রবার সকাল 7টায় আমরা রওনা দিই, আর তারপর ফেরি পার হয়ে আমরা এগোতে থাকি ঝিনাইদহর দিকে। তারপর যাত্রা ব্রেক হয়, টুকটাক ফান হয়, এছাড়া গান হয়।
একা একা এই পথে চলো না, আর কারো নজরে পড়ো না, তাহলে যে মরে যাবে রুস্তম।
আর এরপর দীর্ঘ 3 ঘন্টার জার্নি শেষে আমরা পৌঁছাই ড্রিম ভ্যালি পার্কে। আর পার্কে যাওয়ার পরে সবাই পার্ট নিয়ে বের হতে লাগে। এমন একটা ভাব লাগে যেন এক একজন হলিউডের নায়ক হাবার্টসন the great. আর এরপর 60 টাকা দিয়ে টিকিট কেটে আমরা ভেতরে ঢুকে ফটো সেশন করি।
চুমা দাও, চুমা দাও, চুমা দাও, গালাটা চুমা দাও, ঠিক আছে।
তারপর বন্ধু বান্ধব মিলে পুরো এরিয়াটা প্রথমে ঘুরে দেখি যে কি কি করা যায়। আর তাছাড়া ঘুরতে ঘুরতে ফটো সেশন আর মজা তো হচ্ছিলই। আসলে ব্যাপারটা হচ্ছে কি, বন্ধু বান্ধব আর কাছের মানুষদের সাথে নিয়ে তুমি যেখানেই যাও ওখানে একটা কোয়ালিটি টাইম পাওয়া যায় আর কি। তো যাই হোক, কথায় আছে বড় ভাইদের সাথে থাকলে নিজেকে ছোট মনে হয়, আর ছোট ভাইদের সাথে থাকলে নিজেকে বুড়ো মনে হয়, আর বন্ধুদের সাথে থাকলে নিজেকে নিজের মনে হয়। তো বন্ধুদের সাথে পেয়ে আমরা সবাই মনে করো কেমন যেন হয়ে গিয়েছিলাম, বাচ্চাদের মতো দুষ্টুমি শুরু করি। আর দুষ্টুমি করতে গিয়ে আমি তো শালা একটা অ্যাক্সিডেন্টই করে ফেলি। অ্যাকচুয়ালি স্লাইড করার সময় আমার হাতে মোবাইল ছিল, আমি ব্যালেন্স করতে পারিনি, একেবারে সোজা মাটিতে গিয়ে পড়ে যাই। তো যাই হোক, এরপর হুদায় আমরা গিয়ে উটের সাথে ফটো খিচি। মানে নর্মালি সৌদি আরবে তোর বাপের জন্ম জীবনে যাইতে পারবো না, অত টাকা তো আর নাই, কিন্তু যেহেতু ঝিনাইদহ এত টাকা খরচ করে গেছি তো চালান তো উঠাইতে হবে, তাই না? আর তাছাড়া সময়টাও কাটাতে হবে। আর এরপর আমরা আরো কিছুক্ষণ ঘোরাঘুরি করি, তারপর দেখি এখানে 3D cinema রয়েছে, ভাবলাম ঢুকি, এক্সপিরিয়েন্স নেই। তো 3D sunglass নিয়ে মাত্র 50 টাকা খরচে 3D movie দেখি। তবে এক্সপিরিয়েন্স অত খারাপও ছিল না, তবে অত ভালোও ছিল না, কারণ 5 মিনিটের বেশি থাকা বিরক্তিকর। তবে বাচ্চাদের অনেক ভালো লাগবে বা ভয় লাগবে, কিন্তু আমরা তো বাচ্চা নই, যতই বাচ্চা সাজার চেষ্টা করি। তো এরপর আমরা বের হই, আর এতক্ষণে দুপুর হয়ে গিয়েছে, আর কি করা যায়। আর তখন আমাদের মধ্যে কয়েকজন ঢুকে হচ্ছে ওয়াটার পার্কে, বাকিরা ঠান্ডায় ঢোকার সাহস করেনি, কারণ ওদের নাকি চোয়ানি অসুখ রয়েছে, মানে নাক দিয়ে সর্দি পড়ে আর কি। তো যাই হোক, ওয়াটার পার্কে ঢোকা আমাদের সবচেয়ে সেরা সিদ্ধান্ত ছিল। আর ওয়াটার পার্কটাও ছিল দেখার মতো, সিরিয়াসলি অনেক সুন্দর ছিল ওয়াটার পার্কটা। তো এই ওয়াটার পার্কটা দেখার পরে আমি চাচাতো ভাইকে বলি, ভাই আমাদের বাড়ির পাশে যে ধান ক্ষেতটা রয়েছে ওইখানে আমি আর আপনি মিলে শেয়ারে এরকম একটা ওয়াটার পার্ক দিই। কিন্তু আমার ভাই উত্তর দিল, গাঞ্জা এখন থেকে একটু কমাই খাইস। বুঝলাম না ভাই আমার কথা সিরিয়াসলি কেন নিল না। তো যাই হোক, 200 টাকা দিয়ে ওয়াটার পার্কে ঢুকেছি, আর তারপর পার্কে ঢুকে 100 টাকা দিয়ে প্যান্ট আর গেঞ্জি ভাড়া নিই। আর এরপর লকারে সব রেখে এসে পার্টের সাথে একে একে সবাই পানিতে নামা শুরু করি। তো শুরুতে আমাদের সবারই ভয় করছিল, কারণ ঠান্ডা, মানে ঠান্ডায় পুরো আন্ডা জমে যাচ্ছিল। তবে তবুও রিস্ক নিয়ে আমরা সবাই প্রাইমারি স্কুলের বাচ্চা হয়ে যাই এবং অনেক মজা করা শুরু করি। মানে প্রথমে ভয় করলে একবার পানিতে নামার পরে আর ভয় কেটে যায়, তখন অনেক মজা লাগছিল। একবার উঠি একবার নামি, একবার উঠি একবার নামি। কিন্তু ওই মজা করার সময় আমার কিছু হারামজাদা বন্ধু বান্ধব রয়েছে, ওরা করে কি পানিতে মুতে দেয়। তো এই জন্য আমি পরে ওখান থেকে উঠে আসি।
আর ওখানে যে পানির ঝর্ণা রয়েছে সেখানে কিছু সময় এনজয় করি, তারপর ফটো সেশন করি, সবাই মিলে মজা টজা করি।
মাছের কথা বেরোলে।
কিন্তু ইতিমধ্যে ক্ষুধা লেগে যাওয়ায় খুবই বাজে স্বাদের চিকেন রোল খাই। এর চেয়ে আমাদের এলাকার ভক্ত কাকার 5 টাকার সিঙ্গার অনেক ভালো। আর তারপর শুরু হয় কৃত্রিম ঢেউ আর কৃত্রিম সি বিচে এনজয় করা। তো গানের তালে তালে পানিতে নাচছি, বাচ্চামি করছি, কানে পানি ঢুকছে, আবার ওয়াটার পুলে আমরা কিছু পানি দিচ্ছি, মানে মূত্র বিসর্জন করছি, এবং আবার ঢেউর শোধনে সেই পানি আবার আমরা খাচ্ছি। সেটা মনে করো আনকমন একটা মজা ছিল। তবে আমি একটু বেশি খুশি ছিলাম এটা ভেবে যে এখানে আমার বন্ধু বান্ধব সহ বাকি যত পোলাপান রয়েছে সবাই আমার মূত্র খাচ্ছে, কিন্তু পড়াশোনার সব শালারাও এখানে মূত্র বিসর্জন করেছে। তো এই জন্য মোটামুটি সবাই বিরক্ত হয়ে সেখান থেকে উঠেই যায়। কিন্তু ততক্ষণে মূত্র বিসর্জন করে আর মূত্রওয়ালা পানি খেয়ে এবং ঢেউয়ের কারণে আমরা হাঁপিয়ে গিয়েছি।
ঠান্ডার দিন তো মানে এরকম আকর্ষণ নাই পানির প্রতি কারো।
তাহলে ফাটাইয়া দিতাম, তাহলে পানিকে ফাটাইয়া দিতাম।
তো শরীরে এনার্জি নাই। অ্যাকচুয়ালি সত্যি বলতে তুমি ভিডিওতে বুঝবে না, কিন্তু ওখানে অনেক ঢেউ ভাই। ওইখানে যদি কোনো একটু দুর্বল মানুষ, মহিলা বা বাচ্চা পোলাপান যদি যায়, সিরিয়াসলি মারা পড়বে, অনেকে হ্যান্ডেল করতে পারবে না। এটা মোটেও খেলনার বিষয় নয়। তো আমি রেকমেন্ড করবো ভেতরের দিকে একবারে না যাওয়া। আর এখানে আরেকটা মজার ব্যাপার হলো, এই ওয়াটার পুল আর ওই পাশের যে স্লাইড দুটো একসাথে চালু দেয় না, একবার এটা চালু দেয়, একবার ওইটা চালু দেয়, মানে কারেন্ট বিল আর পানি বাঁচায়। তো যাই হোক, এরপর আমরা 2:30টায় ওয়াটার পুল থেকে উঠি, বাইরে যাই খাবারের খেতে, কারণ আমাদের টাকা বাঁচাতে হবে, ভেতরের দাম অনেক বেশি। কিন্তু যে হোটেলে খেয়েছি সেই হোটেলে আমি খাবার রেটিং দেবো 10-এ 5, ব্যবহারও রেটিং দেবো 10-এ 5, কারণ ওরা সবাই ওয়ান টাইম কাস্টমারদের সার্ভ করে, আর এই কারণে বুঝতেই পারছো রেসপন্স খুব একটা ভালো নয়। তো খেয়ে দিয়ে আবারও ভেতরে ঢুকি, তবে নতুন করে আর টিকিট কিনতে হয়নি, আসার সময় বলে এসেছিলাম যে আমরা এই টিকিটে কিন্তু আবার ঢুকবো। তো এরপর আমি বলি আমি কিছু রাইড উঠবো, কিন্তু কোনো শালাকে রাজি করাতে পারে না। ওরা সবাই বলে আমরা ভয় পাই, মানে ওদের কথা হচ্ছে আমরা বাড়তি কোনো প্যান্ট নিয়ে আসিনি, যদি কোনো রাইড উঠে যদি পেশাব করে দিই, কি ভীতু পোলাপান রে বাবা। কিন্তু তবুও আমি সাহসী হিরো আলমের মতো দুজন সঙ্গী ম্যানেজ করে চড়ি হচ্ছে ভূতের ট্রেনে। আর এরপর সত্যি সত্যি ভূত দেখি। কিন্তু মজার ব্যাপার হচ্ছে ভূত দেখে আমি তো ভয় পাইনি, কিন্তু ভূত আমাকে দেখে ভয় পেয়ে লুকিয়ে যায়।
তো এরপর ট্রেন থেকে আমরা নেমে যাই রোলার কোস্টারে। আর এখানে সবাইকে রাজি করাতে পারলেও আমার চাচাতো ভাইকে কোনোভাবেই রোলার কোস্টারে ওঠানোর জন্য রাজি করাতে পারিনি। তো আমি বললাম ভাই সমস্যা কি? তো আমার চাচাতো ভাই তখন আস্তে আস্তে বলে, দেখ এমনিতে আমার পেটে হালকা হালকা টয়লেটের চাপ আছে, যদি আমি রোলার কোস্টারে উঠি তাহলে টয়লেট পুরো বেরিয়েও যেতে পারে, আর যেহেতু বাড়তি কোনো প্যান্ট আনি নাই তো আমাকে না উঠালে। তো যাই হোক, তিনি আমাদের সাথে না উঠে ভিডিও করা স্টার্ট করে। আর এরপর রোলার কোস্টার চালু হওয়ার পরে আমার নিজেরই প্যান্ট ভেজানোর মতো অবস্থা হয়ে গিয়েছিল।
না মুতলে ভাই আমার উপর পড়বো ভাই, মুতেন না ভাই, প্লিজ ভাই মুতেন না। আরে ভাই আমার তো এই জন্যই ভয় করতেছে, নাট বল্টু কি ঠিক আছে? বাংলাদেশের জিনিস বিশ্বাসই নাই।
এর কারণটা হচ্ছে রোলার কোস্টার নাট বল্টু ঢিলা ভাই, তার উপর বাংলাদেশি রোলার কোস্টার রেগুলার মেনটেন হয় কি না হয় এটা নিয়ে একটা ভয় তো থাকে। আর ইতিমধ্যে দেখি আমাদের যে বড় ভাই খোকন, সে অলরেডি হিসু করে দিয়েছে ভয়।
না মুতলে ভাই আমার উপর পড়বো ভাই, মুতেন না ভাই, প্লিজ ভাই।
তো দুই রাউন্ড মোটামুটি খেলার পরে আমরা নেমে পড়ি। তারপর যায় সামনের দিকে, আর এরিয়াটা বিশাল বড় এবং দেখে বুঝতে পারলাম যে পার্কটা এখনো পুরোপুরি স্বয়ংসম্পূর্ণ হয়নি। তবে পার্কের প্ল্যানিং দেখে বুঝলাম যে এটা একসময় আরো অনেক বেশি আধুনিক, আরো অনেক বেশি আকর্ষণীয় হবে, কারণ প্রচুর জায়গা খালি রয়েছে। ইভেন কিছু কিছু জায়গা দেখে আমাকে তো এটাকে ঝিনাইদহ ইকো পার্কও মনে হয়েছে। I mean কলকাতায় যে নামকরা ইকো পার্ক রয়েছে সেটার ছোট্ট ভার্সন। তো যাই হোক, এরপর হুদাই ঘুরলাম, অনেক মানুষের আনন্দ দেখলাম। আর হিংসে হলো যে আমাদের জেলাতে এরকম একটা প্লেস নাই যেখানে বিকালে ফ্যামিলি নিয়ে সময় কাটানো যাবে বা কোয়ালিটি টাইম স্পেন্ড করা যাবে। তো ওই মুহূর্তে আমি সবার পরিবারকে দেখে নিজের পরিবারকেও মিস করছিলাম। তবে কি আর করা, কিছু করার নেই। আবার রাত বেশি হওয়ার আগে বাড়ি ফিরে আসতে হবে, দেশের অবস্থা ভালো নয়, আর রাত বিরাতে কি হয় না হয়, তো এই জন্য রিস্ক না নিয়ে আমরা বাড়ি ফেরার সিদ্ধান্ত নিলাম। কিন্তু ফেরার সময় দেখলাম খেলনার দোকান, আর সেখানে গিয়ে বাচ্চার জন্য আমি একটা খেলনা কিনি। কিন্তু আমার বউ এই ভিডিও দেখে মনে করবে যে আমি খেলনা কিনতে না, ওই মাইয়া দেখে ওইখানে আমি গিয়েছি, কিন্তু এটা একটা পাক্কা মিছা কথা। তো যাই হোক, আমি 50 টাকার খেলনা 100 টাকাতে কেনার পরে যখন ফিরছিলাম তখন একেবারে গেটের কাছে লাস্ট একটা রাইডে চড়ার আমার খুব শখ জাগে, কিন্তু ওইটা চারজন না হলে ছাড়বে না, কেউ রাজি হয় না। কিন্তু আমার আগ্রহ দেখে আমার শখ পূরণের জন্য আমার সাথে তিনজন সাথী রাজি হয়ে যায় ওঠার জন্য। কিন্তু ওরা যখন টিকিটটা কেনে তখনই আরো চারজন টিকিট কিনে আসে, তার মানে ওরা না টিকিট কিনলেও হতো। তো যাই হোক, এই মালটা খুবই ডেঞ্জারাস এবং সবাইকে খুবই হিসু আসার মতো অনুভূতি দিয়েছে এই রাইডটি। এবং আমাদের সাথে একটা মহিলা বসেছিল, উনি তো দিয়েই দিয়েছেন। তো যাই হোক, আমি স্পেশালি রেকমেন্ড করবো এটাতে ওঠার জন্য। আর এটাতে উপরে উঠতে ভয় না করলেও যখন নিচে নামে তখন কলিজা কাইপা যায়, মনে হয় যে এটা একবারে বাড়ি খাবে তোমার সিমেন্টের সাথে বা ফ্লোরের সাথে।
কি ভাই ও বাবা রে বাবা, ও ভাই সেই মনে হয় যে ফ্লোরে লাগিয়ে যাবো গা। ভাই, কি খবর ভাই? ও ভাই, ও ভাই হয়েছে, দাবা দাবা, হয়েছে হয়েছে।
তো যাই হোক, সারাদিন ভালো একটা টাইম কাটিয়েছি, এখন ফিরে আসার পালা। তো কি আর করবো, গাড়িতে উঠে বিদায় নিচ্ছি। আর তোমরা ভালো থেকো ঝিনাইদহবাসী, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে।
I put my armor on, show you how strong I am. I put my armor on, I'll show you that I am. I'm unstoppable. I'm a poster with no brakes. I'm invincible.